Hello friends, Sanju mou Kitchen চ্যানেলের সবাইকে স্বাগত। Welcome back to my channel. শুভ বিজয়ের প্রীতি ভালোবাসা, ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম জানিয়ে শুরু করলাম। আর আজ লক্ষ্মী পুজোর ব্লগ নিয়ে আসলাম ছোট্ট করে। দেখো কি করে আজ মা লক্ষ্মী কোজাগরী মায়ের পুজোর আরাধনা করা হয়েছে আমাদের বাড়িতে। এই যে গুড় চিটচিট ধরছে, নাড়ানো হচ্ছে, খই ডুবরা চলছে, আরও অনেক কিছুই হয়েছে। সবটা তো ক্লিপ তুলে রেখে শেয়ার করতে পারিনি।
আজকে কি লাগবে নাকি গো?
কফি আলুর তরকারি তোমাদের দেখালাম, একটু সেদ্ধ করে নেওয়া হয়েছে।
হুম,
তো এরকম গুড়ের নাড়ু দেখালাম, সাদা নাড়ুও হয়েছে, খইয়ের উপড়া হয়েছে, কফির তরকারি, লুচিটা শেয়ার করতে পারিনি।
এটা ভালো ধরেছে, লেগে যাবে।
এই যে গুড়ের নাড়ু দেখালাম। আর এটা হচ্ছে তোমার সাদা নাড়ু, আমুল দুধ দিয়ে সাথে নারকেল কুড়িয়ে করা হয়েছে। আর এই যে এটা দেখছো, এটা মা লক্ষ্মীর আজকে মেন খাবার, তালের যে ফোঁপড়, নারকেলের জল চিড়ে আর নারকেল কিছুটা মানে কেটে দেওয়া হয়েছে, ডালা সাজানো হয়েছে। পদ্মটা মা লক্ষ্মীকে আজকে আরতি করা হবে, তাই জন্য সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই যে আলপনা দেওয়া হয়েছে, আলপনা মামনিই দিয়েছে আজকে। কিরকম হয়েছে অবশ্যই জানিও। এই যে দেখো ঠাকুর ঘরে প্রবেশ করা হয়েছে আর খুব সুন্দর করে সাজিয়েছি। তোমাদের কিরকম লাগেছে জানিও, কিন্তু ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা, তাহলে অনেক সুন্দর সুন্দর কিন্তু ভিডিও তোমাদের কাছে চলে আসবে। এই দেখো সুন্দর করে সাজিয়েছি টুনি লাইট দিয়ে। আজকে বরকে বললাম, তারপরে সে লাগালো অনেকক্ষণ ধরে বলার পরে, কারণ সে তো ব্যস্তও থাকে, তার শরীরটাও ভালো নেই। যাই হোক, পুজোতে ভালোই দুর্গাপুজোতে আমরা ঘুরেছি মোটামুটি। তো এই দেখো আরতি করারও সব জিনিস গুছিয়ে নেওয়া হয়েছে সুন্দর করে।
সৌভাগ্য মূলে ব্রহ্মানন্দ পয়স্বিনী
মা লক্ষ্মী,
রামকৃষ্ণে চিত্রে সিদ্ধে সারদে তাং মাতা নমামহং।
সারদা মাকে, বড় মাকে সবাইকে সুন্দর করে সাজানো হয়েছে, ঘট বসানো হয়েছে,
বিবেকানন্দ সন্ধ্যায়াং ক্ষমারূপং তপস্বিনীং সারদাং দিব্যভূষং তাং নারায়ণী শরামহং।
ধানের ছড়া দেওয়া হয়েছে, গোপালকেও খেতে দেওয়া হয়েছে,
মাসি মহাদায় বাগদেবী জ্ঞানময়ী
সব লাইট জ্বলছে, নিভে যাবো না
সবাইকে একসাথে
নমস্তুতে, সারদে জগদার মাতে
জ্বলতে হবে?
সবাইকে একসাথে খাবার দেওয়া হয়েছে।
নারায়ণী নমস্তুতে।
দেখো, দেখতে থাকো,
মহাদেবী সংসর্বহংসে শুভ শুভঙ্গলে শিবানন্দ প্রভুর মাতে সারদামহং ভজে।
এখানে মিষ্টি সবকিছু দেওয়া হয়েছে।
সারদানন্দ সম্পূজ্য বরণ্যে সর্বদায়িতে প্রণতরতনাং মাতে সারদে মাতা
আচ্ছা, সন্দেশ আছে, সবই রয়েছে, সাদা নাড়ু, লুচি, পায়েস। ও পায়েসটা বলিনি তাই না, পায়েসও করেছি, পায়েসটার ছবি তুলে দেখানো হয়ে ওঠেনি।
মা জীবে সর্বভূত শিবা অগাধলীলা প্রতিমা তমেব মা হয়েছে মা চিন্ময় রূপ বিলাসিনী
আসলে রান্নার সময়, ভোগের সময় আর কি এটা সেটা সব ভুলে যাওয়া হচ্ছে। আর ফল কাটা হয়েছে, মোটামুটি করে সাজিয়ে দিয়েছি যেটুকু পেরেছি অল্প সময়ের মধ্যে।
তো এই পাঁচালিও পড়া হচ্ছে।
গোবিন্দাং।
এই দেখো গোপুলকে আজ ভারী মিষ্টি লাগছে বলো। আর এই যে ফুলগুলো দেখছো, এই মোটামুটি আমাদের এই রজনীগন্ধার মালা, পদ্ম, এগুলো ছাড়া মোটামুটি যা জবা দেখছো এগুলো সব আমাদের গাছেরই ফুল। খুব সুন্দর করে সাজিয়েছি। আর সন্ধ্যাবেলা বরের কাছে আবদার করে লাইটটা আনিয়েছি। কীরকম লাগলো ছোট্ট ব্লগটি অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।